আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ খুব অল্প সময়ের ব্যবধানে আমরা আমাদের বিদেশি কিং কোয়েল থেকে আবারও বাচ্চা পেলাম। আজকে হঠাৎ করে দেখতেছি যে আমাদের কিং কোয়েলের নতুন করে আবার ডিম ফুটেছে। গতকালকের আগের দিনে একটা ভিডিওতে আমি কিন্তু দেখেছিলাম যে আমাদের কিং কোয়েল প্রায় 15টা ডিম পেড়ে নিজের ডিম নিজে ওমে নিয়ে বসে পড়ছে। তো মূলত কিং কোয়েলের সাইজ খুব ক্ষুদ্র হওয়াতে ওরা কিন্তু 15টা ডিম পারলেও ওরা ফুটাইতে পারে মাত্র 6টা 7টা বাচ্চা। প্রথমবার আমরা ওদের কাছ থেকে কিন্তু 7টা বাচ্চা পাইছিলাম, কিন্তু সেখান থেকে অল্প কিছু বাচ্চা আমরা সার্ভাইভ করতে পারছিলাম, মাত্র একটা বাচ্চা বাঁচাইতে পারছিলাম। এখন একটা বাচ্চা বাঁচাইতে পারছিলাম এর জন্যই, কারণ তখন আমরা চাচ্ছিলাম যে ওদের বাচ্চা যেন ওরাই ব্রুডিং করে, কিন্তু এইবার আমরা আর ওই ভুলটা করিনি, কারণ এইবার বাচ্চা ফোটানোর সাথে সাথে আমরা ওদের বাচ্চা আসলে আমরা নিজেরাই ব্রুডিং করব। এখানে যে ব্রুডিং সেটআপে দেখতেছেন, এখানে আমরা আপাতত ব্রুডিং করছি। বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে একদিন। আর এই বাটিতে যে একটা বাচ্চা দেখতেছেন, এই বাচ্চাটা মূলত আজকে বের হয়েছে, কারণ 15টা ডিম ওম দিছিল। তো 15টা ডিম কিন্তু ওরা ওম দিতে পারে না, ওরা অনেক ছোট হওয়াতে, যেহেতু ওরা পৃথিবীর বা বিশ্বের সবচাইতে ছোট জাতের কিং কোয়েল, তো এই কারণে আসলে ওরা যেই ডিমগুলো আগে পারছে ওই ডিমগুলোই মূলত ফুটছে, আর বাকি ডিমগুলো ওইগুলো ব্রোন আসছে, কিন্তু ওইগুলো অনেক লং টাইম বা একটু দেরিতে ফুটবে, যার জন্য আমরা এই ডিমগুলো এই ব্রুডিংয়ে রাখছি। কিন্তু রাখার পর দেখলাম যে 5টা ডিম রাখছিলাম, ওইখান থেকেও একটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমাদের বুলবুলি দীর্ঘ প্রায় 10-12 দিন পর আবার ডিম পাড়া শুরু করছে আলহামদুলিল্লাহ। আজকে 3 দিন ধরে ও ডিম পাড়তেছে। ওই যে পিছনে দেখেন একটা ডিম, মাঝে কিছুদিন ও রেস্ট নিছে, তার কারণ হচ্ছে কি ওর থেকে কিন্তু আমরা অনেক ডিম পাইছি, এখন পর্যন্ত প্রায় 30-35টার মতো ডিম পারছে। তো এখানে বেশ কিছু ডিম আমাদের ইনকিউবেটর না থাকাতে কিন্তু আমরা খেয়ে ফেলছি বা বিক্রি করে দিছি। এইখান থেকে মাত্র আমরা 4 পিস বাচ্চা পাইছিলাম। তো সেই 4 পিস বাচ্চা কিন্তু আমাদের কাছে রাখছি, সেগুলো কিন্তু বড় হইতেছে। এই 4 পিস বাচ্চা একজন বুকিং করছিল, আমাদের কাছ থেকে নিতে চাইছিল, কিন্তু পরবর্তীতে ওই বাচ্চাগুলো কিন্তু আমরা আর তাদেরকে দিতে পারি নাই, হচ্ছে ডিস্টেন্স দূর হওয়াতে। এই যে হচ্ছে মূলত আমাদের বুলবুলি বাচ্চাগুলো। আর এই বাচ্চাগুলো আজকে বয়স প্রায় 1 মাস প্লাস। এই বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে, যেরকম ওর বাবা মা ঠিক সেরকম কোয়ালিটি হয়েছে। তো চিন্তা মানে প্ল্যানিং করছি এই বাচ্চাগুলো আমাদের এখানেই রেখে।